এবার ফারুক নয়, বিসিবির সভাপতি হবেন মাশরাফি মর্তুজা, বললেন আসিফ মাহমুদ। বিস্তারিত প্রতিবেদনে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো Bangladesh cricket বোর্ড বিসিবি পরিদর্শনে যাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্রীড়া উপদেষ্টার ব্যক্তিগত প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের বরাত দিয়ে জানানো হয়েছে, আজ আনুমানিক বেলা একটা নাগাদ বিসিবি পরিদর্শনে যাবেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। জানা গেছে, বিসিবির ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটিস পরিদর্শন এবং কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের জন্য উপদেষ্টার এই সৌজন্য সাক্ষাৎ। বেশ কঠিন এক সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে এসেছেন আসিফ মাহমুদ। ক্ষমতার পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের এই অন্যতম সমন্বয়ক। তার সামনে এখন ক্রীড়াঙ্গন পুনর্গঠনের বড় চ্যালেঞ্জ। ক্রীড়াঙ্গনের বিভিন্ন ফেডারেশনের শীর্ষ পদগুলোতে এতদিন ছিলেন রাজনৈতিক সব মুখ। ক্ষমতার পালাবদলে ক্রীড়াঙ্গনে অস্থিরতার মধ্যেই বিসিবির একজন পরিচালক সম্প্রতি জানিয়েছেন, সভাপতি পদ থেকে অব্যাহতি নিতে রাজি আছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এ প্রসঙ্গে বোর্ডের প্রভাবশালী পরিচালকদের সঙ্গে আলোচনাও করেছেন তিনি। যদিও এ ব্যাপারে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানেন না ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সম্প্রতি জানা যাচ্ছে, বিসিবির নতুন সভাপতি হবে ফারুক। তবে এই কথাটিকে উড়িয়ে দিয়ে আসিফ মাহমুদ বললেন, ফারুক নয়, বিসিবির নতুন সভাপতি হবে মাশরাফি বিন মর্তুজা। আমরা পরবর্তী বিসিবির সভাপতি হিসেবে তাকেই চয়েস করছি এবং তাকে আমরা ক্ষমতায় বসাবো। সুপ্রিয় দর্শক, মাশরাফি বিন মর্তুজা সভাপতি হলে আপনাদের মতামত কি থাকবে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।